Hello guys, welcome to my channel Diya official. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। এখন বাজে সকাল কটা? 12টা না? হ্যাঁ কি গো, এখন বাজে সকাল 12টা।
হুম।
তো ভাবছি আজকে থেকে কন্টিনিউ, মানে কালকের থেকে দেওয়া শুরু করেছি ব্লগ, তো ভাবছি কন্টিনিউ দিতে থাকবো। তো যাই হোক, সকালবেলা করে হয় না, অনেক মানে তাড়াহুড়া থাকে, হয় না। তো আজকে সানডে, তো ভাবছি তা বাড়িতেই আছি, তো একটু ব্লগটা শুরু করা যাক আজকে সকাল থেকে। তো চলো দেখো ব্লগটা আমি শুরু করে দিয়েছি। তো আজকে সানডে দেখে দেখো তোমার দাদা ভাইকে বলেছি সকালে আমাকে মাংস এনে দিতে। তো মাংস আনতে গিয়ে অনেক লেট করেছে দেখে আমার কাছে প্রচন্ড পরিমাণে ধাওয়া খেয়েছে। দেখো ধাওয়া খাওয়ার ভয়ে দেখো নিজে নিজে আজকে দেখো রান্না করছে। কি গো বলো কিছু, বলো কিছু,
কি বলবো, কিছু বলার নেই আর।
কিসের জন্য তুমি আজকে মাংসটা রান্না করতেছো বলো?
আরে গাড়ি খারাপ হয়ে গেছিল আজকে।
মিথ্যে কথা বলে কেন কি ও গেলে আগে সব বন্ধুদের সাথে আড্ডা দিবে, যখন আমি ফোন করবো কি ব্যাপার এত দেরি, তখন বলে আরে গাড়ির পাংচার হয়ে গেছে, গাড়ি খারাপ হয়ে গেছে, মানে রেগুলারের এটা রুলস হয়ে গেছে যে মিথ্যে কথা বলার। তো যাই হোক দেখো কালারটা ভীষণ ভালোই লাগছে দেখো।
হুম, ছেলেরা ছেলেরাই শুধু মিথ্যা কথা বলে, মেয়েরা তো সত্যবাদী যুধিষ্ঠির।
মুখে মুখে তর্ক করে, পারবে না তবু কিছু বলবে না। যাই হোক আজকে আমি বসে বসে খাবো। তারপর যাই হোক এই মাংস রান্না করতে করতে আমাকে একটু ধাক্কা দিয়ে মানে ব্যথা দিল, ব্যথা দেওয়ার পরে বললো যে না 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 তুমি শুয়ে থাকো শুয়ে থাকো, তোমাকে আজকে রান্না করতে হবে। বাবা আজকে আমার কপাল খুলে গেছে। এই আজকে সারাদিন তোমার কাছে। তারপর বলছি বাসনগুলো ধোয়াই, দেখো ওখানে অনেক বাসন রেডি,
হুম, আইসো, হাত পা ধুয়ে মুখে হাতে স্যানিটাইজার মেখে আইসো, বাসন দিয়ে দেবে।
আমি বলছি আজকে বাসনগুলো মাজবে, তারপরে ঘরগুলো আজকে মুছবে। আমি বলছি আজকে আমি তোমার যত কাজ আছে সেগুলো করব, আর তুমি আমি বাড়িতে যেগুলো করি সেগুলো তুমি করবা। তো দেখো মাংস রাঁধতে একদম হাঁপায় হুপায়, সামনে ফ্যান দেখো আর একটা ফ্যান নিয়ে চলে আসছে, ওই দেখো আর একটা ফ্যান নিয়ে চলে আসছে। এত গরম, তাহলে ভাবো গাইস আমরা কিভাবে, এই যে দিদিরা বৌদিরা তোমরাই কমেন্ট করো আমরা তাহলে কি করে কাজ করি। আমি জানি ছেলেরা কমেন্ট করবে না, তোমরাই কমেন্ট করবো আমরা কিভাবে কাজ করি। কিছু বলবা? বলো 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 বলো।
আমি যারা বিয়ে করে নাই তাদেরকেই বলবো যে এইভাবে এই আমার অবস্থা দেখো, মনে থাকতে বিয়ে করো না।
বিয়ে করে যে ওর কত উপকার হয়েছে আমি এখন তোমাদের প্রমাণ দেখাচ্ছি। এই যে ভুঁড়িটা, এই যে ওর ভুঁড়িটা দেখছো, এটা কিন্তু বিয়ের ঠিক 1 থেকে 1.5 মাস পরে ওকে আমি বানিয়ে দিয়েছি। তার আগে ভুঁড়ি, বাপরে বাপ, তুমি কি বলবে, আগে আমি ছিলাম ভুঁড়িওয়ালা, এখন আমি আর নাই ভুঁড়ি, আমার ভুঁড়িটা এখন ওকে দান করে দিচ্ছি।
তো চলো গাইস দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা, আবার আসছি একটু পরে, দেখি ও যখন বাসন মাজবে আবার তোমাদের কাছে নিয়ে যাবো।
আইসো, হাতে স্যানিটাইজার মাইকে বাসন মাজবো আমি।
তো চলো দেখা হচ্ছে আবার একটু পরে। তো গাইস দেখো আবারও চলে এলাম তোমাদের সঙ্গে ভিডিও নিয়ে। তো কি আর বলবো, দেখো আমাকে সারাদিন বলেছিল যে আজকে মানে বাড়িতে একটা বউ যা যা কাজ করে, আমরা নাকি সারাদিন শুয়ে থাকি, বসে থাকি, ঘুমে থাকি, আমাদের নাকি কোনো কাজই থাকে না, আমরা শুধু খাই আর ঘুমাই। তো বললো চলো আজকে তোমাদের কাজগুলো আমি করে দিব। তো মাংসটা রাঁধতে রাঁধতে মানে বারবার কতবার যে মানে ফ্যানের তলে বসলো, মানে তো ধারণার বাইরে। তো যাক দেখে কষ্টও লাগলো, তার মানে চলো ঘরের কাজটাও করবে, খারাপ লাগে দেখতে, তো আমি চলো করে দিই। তাই দেখো আলনাটার কি অবস্থা। তো বলছে চলো, আমি বললাম একটু আলনাটা, বলে কি দাঁড়াও আমি তোমাকে আলনাটাও পরিষ্কার করে দিব। তার মানে থাক করতে হবে না, অনেক করছো, মাংসটা করে দিয়েছো তাতেই বাপরে আজকে সারাদিন আমাকে শোনাবে, হ্যাঁ তোমরা কি করো দেখো আমি কি রাঁধতে পারিনি। গাইস তোমরা তো জানোই ছেলেদের কথা, আর কিছু বলার নেই। তো চলো এই দেখো এখন আলনার কি অবস্থা, মানে আমি আলনা গুছিয়ে রেগুলার আমাকে আলনা গোছাতে হয়, সকাল দুপুর তিন বেলা করে আলনা গোছাতে হয়। বাড়িতে থাকলে তো অবস্থা শেষ, বিছানারও অবস্থা শেষ। তো যাই হোক এখনো বিছানাতে আসেনি, বিছানার পরিস্থিতিটা ঠিক আছে এখনো। তো চলো আমি আলনাটা গুছিয়ে নিয়ে আবার আসছি তোমাদের সাথে। তো গাইস দেখো আলনা টালনা পরিষ্কার করলাম, করার পরে ভাবছিলাম যে আজকে আর কোনো কাজই নেই। তো এখানে ফট করে এসে দেখি যে কিছু পিঁপড়ে দেখা যাচ্ছে। তো জানোই বর্ষার দিনে পিঁপড়ে হবেই। তো যাই হোক পিঁপড়ে হলে তো আর ছেড়ে দিয়ে লাভ নেই, তো বলছি জায়গাটা পরিষ্কার করে ফেলি, নাহলে একটা দুটো পিঁপড়ে থেকে একদম পুরো লাইন করে ফেলবে। তো দেখো এখন এই জায়গাটাই আমি পরিষ্কার করবো। এই পিঁপড়ে উঠেছে এখানে, অনেক পিঁপড়ে উঠেছে, সেই পিঁপড়েগুলোকে এখন আমি মুছবো। মোছার সাথে সাথে এগুলোও পরিষ্কার হয়ে যাবে, তাই না? তো চলো আমি পরিষ্কার করছি, করে আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর দেখি তোমার দাদার মাংস কত দূর হলো। তো কি গো তোমার মাংস হলো? তো আমাকে তো দিলা না কষানো। হ্যাঁ আমাকে তো কষানো দিলা না। তো আসছে দেখো না,
তোমার জন্য উঠিয়ে রেখেছি তো কষানো।
আমার জন্য উঠেছো? তা আমি এখন কি নোংরা হাতে খাবো?
হ্যাঁ উঠিয়েছি। না আমি খাইয়ে দেবো তোমাকে।
তো দেখো না ব্যাক ক্যামেরায় থাকে সবসময়, লজ্জা পায়। কেন কি আজকে তো আসতে পারবে না, না যেহেতু আজকে সব কাজ ওর করার ছিল, ও তো এখন আসছে না কোনো কাজ। দেখো গাইস তোমরাই বলো যে আমি মিথ্যে বলি না সত্য বলি।
একটু দাঁড়াও, আমি দোকান থেকে গরম মশলাটা নিয়ে আসি।
হ্যাঁ শোনাচ্ছে গাইস, শোনাচ্ছে তোমাদেরকে যে গরম মশলা নিয়ে আসতে যাবে। মাংস সে কখন বসিয়েছে, এরকম আমি যদি বসাতাম আমার দুবার মাংস হয়ে যেত, আর সে কখন মাংস বসিয়েছে এখন গরম মশলা আনতে যাচ্ছে। তাহলে ভাবোই ওদের কাজ আর আমাদের কাজ, ছেলেদের সাথে মেয়েদের তুলনা দিলে কি আর হয়। তো চলো আর বেশি কথা বাড়াবো না, কাজগুলো সেরে ফেলি, কারণ তোমাদের সাথে বেশি বকবক করলে আমার এইদিকে কাজ হবে না।
তো গাইজ দেখো, আমরা খাওয়া দাওয়ার পরে এখন রেস্ট টেস্ট করে এখন উঠে পড়েছি। উঠে আমাদের বেরোনোর কোনো কথা ছিল না, হট করে আমার বোন জামাই ফোন করে বলল যে আয় আমাদের বাড়িতে চলে আয় তোরা দুজন। তো যাই হোক, রেডি টেডি হওয়ার সময় আর ভিডিও করতে পারিনি, যেহেতু খুব ফাস্ট হয়েছি। তো যাই হোক, বোনের বাড়িতে যাচ্ছি, গিয়ে দেখলাম এক অবাক করা কাণ্ড, দেখতেই পারছো। আর আমিও অবাক হয়ে গেছি পুরোটা যে এটা কি। তো গিয়ে দেখি যে দেখো কনে পুরো রেডি হয়ে গেছে। আসলে কনেকে এখন তোমাদের সবটাই জানাচ্ছি যে এটা হচ্ছে আমার বোনের জায়ের ভাইয়ের বউ। ওর বিয়ে ঠিক হয়েছিল আর 6 মাস পরে বিয়ে ছিল। যাই হোক, কোনো কারণে ওকে বাড়ির থেকে তুলে নিয়ে এসে আজকেই বিয়ে দিয়ে দিচ্ছে। তো যাই হোক, এই দেখো এরা সবাই বরযাত্রী যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর এই দেখো বউ ফুল একদম রেডি হয়ে গেছে। সবাই দেখো সেলফি নিচ্ছে, কেউ ফটো তুলছে। যাই হোক, ও আজকে সেলিব্রিটি হয়ে গেল, পুরো সেলিব্রিটি হয়ে গেল। তো তোমাদের দাম্পত্য জীবন সুখের হোক এটাই চাই। তো এখন এই দেখো বর, এখানে বর রেডি হয়ে চলে এসেছে। বর হচ্ছে রাজু। <laughs> তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর সবাই ওদেরকে আশীর্বাদ করে দিও, ওরা যেন খুব ভালো থাকে। আর যারা চ্যানেলটাকে নতুন দেখছো তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। গুড নাইট, শুভরাত্রি, ভালো থেকো, লাভ you.